তো গাইজ এবারে আমরা বাস থেকে নামলাম। তো এবারে নামার পর রাস্তাতে আমরা চলে যাচ্ছি এবারে শুশুনিয়া পাহাড়ের মানে পথে যাব মেন গেটে। তো শুশুনিয়া মেন গেটে এধারেই বটে, এধারে আমরা যাচ্ছি সব সবাই মিলে, সব বন্ধুগুলো মিলে। তো গাইজ আমরা এই রাস্তা ধারে যাচ্ছি, তো ওই ধারে আমরা উঠবো। হ্যাঁ, তো দেখতে থাকো ব্লগটা। তো গাইজ এইগুলো হচ্ছে আমরা সব আসছি, এইগুলা তো ক্যামেরা দেখাই তো দেখবে।
এগুলো বল
তখন বেশি দোকান টোকান না, এখন মেলা টেলা কিছু নাই, তো তা উদমায় চলে এসেছি আমরা ঘুরতে। এখন খুব কমে দোকান আছে, এখন বেশি দোকান নাই। তখন দোকান দিকে পরে ঢুকবো। ফার্স্টে আমাদের অভিযানটা শুরু করবো একটু পরেই।
দমে রোদ দিছে, দমে।
দমে তো রোদ দিছেই
হায়াবুসা হায়াবুসা রে,
না, এটা হায়া বসালয় তুই আসতে জানিস না।
হায়াবুসা লিখলেছি।
তো তো গাইজ কত ঠাকুর এখানে, দমে ঠাকুর আছে এখানে। এই দোকানটা খোলা দেখতে পেলাম, এখানে গোটাই ঠাকুর আছে, ছোট ছোট ঠাকুর একদম। এটা হচ্ছে মণিহারির দোকান। আমাদের আর নাই বয়সটা, সে বয়সটা আর নাই কেনার মতো। তো মুড়ি খাই আসছি, কিন্তু এখানে তারা মুড়ি খাবো না, মুড়ি টুড়ি সব কিছু আছে কিন্তু আর খাবো না।
হ্যাঁ দুজন আমরা দেখ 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 ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
পাহাড়টাকে যেতে আর একটু সময় লাগবে। আর টুরিস্ট আসছে তো আমি জানি তো, এলা কেনার মতন আর আমার কেউ নাই।
আমারও নাই, এক কেটে গেছে।
তবে ছাড়বো না,
ছাড়বো নাই।
তো ছাড়।
ব্যাগ যদি কেউ নিতে চাইলে এখান থেকে নিয়ে নেবে, কোনো টেনশন নেই। কাঠ কাঠের কত ডিজাইন করা জিনিস এখানে পাওয়া যাবে। আমার নাম করবে দু টাকা ফ্রি পাওয়া যাবে। এ দোকানে আমার নাম করবে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
গার্লফ্রেন্ড একবার ওইখান থেকে একটা মেয়ে এসেছিল বুঝলে, আমার সঙ্গে পড়ে,
তো এবারে আমরা এদিকে যাব, এ পাশে রোডে। তো গাইজ এখন কমেই লোক আছে, এখন লোক টোক বেশি নাই, হ্যাঁ ভিড়ও নাই, দেখতে পাচ্ছি দোকানগুলো সব এখন রোদে বসে আছে।
খুবই কম। শুশুনিয়া এমন কোনো জিনিস নেই যে পাবে না, এ থেকে জেড পর্যন্ত সব কিছু পাবে।
হ্যাঁ ওইটা বটে, শুশুনিয়া সব কিছুই পাবে,
জেড এত কোনো দিনে জেড
এখন ভিড় টিড় বেশি নাই।
একটা ব্যাগ বাবার জন্য।
এখানে খুব ছোঁয়াতল, তাও এখানে ঠিক আছে।
ফোন করে বলছে কিছু পাঠাই দাও তোমার বইয়ের জন্যে।
ফোনটা কর, ফোনটা কর, ফোনটা কর, আমি বলছি বলে দিদির জন্য।
এবারে আমরা এখান থেকে অভিযান শুরু করবো, এ পাহাড়ে উঠবো, দেখি যতটা পারবো উঠবো। আমরা এই চার চারজন মিলে, চলো দেখা যাক কতটা উঠতে পারি। এটা হনুমান মন্দির।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
পরে চান করবো, এখানে আসছে পরে চান করবো। চলো আবার যাওয়া যাক, এধারে কতটা উঠতে পারি দেখি। তো একটু তো উঠেই আমি হেসে গেলাম, কত বাকি আছে কে জানে, দেখা যাক কত উঠতে পারি। হ্যাঁ এ তোরা সব হেসরলি রে, বলে না বল,
হেসড়ে গেলাম, হেসড়ে হেসড়ে গেলাম।
হেসরলে? চলো দেখি গাইস কত দূর উঠা যায়। বাঁকুড়ার ছেলে তো বটি, কত দূর উঠতে পারি দেখতে হবে। তো এখন ফটো ক্লিক হচ্ছে, দেখা যাক। তো গাইস গাইতে হেসরে গেলাম, কি করে এটুকু উঠে পড়ে হেসরে গেলাম। তো সবাই হেসরে গেছে, বসে দিয়েছে। আমার মুখটা লালও হয়ে গেছে একদম, লাল তো হয়ে তো হয়ে গেছে।
ঠিক আছে। তো বন্ধুরা আমরা পুরা শুশুনিয়া পাহাড়ের অর্ধেকটা যেটাকে বলে অতটা প্রায় চলে এসেছি। আর আমরা সম্ভব নয় যে আমরা উঠতে পারবো, তো আমরা যত চেষ্টা করছি তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবার জন্যে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব যেমন তিনটাই হয়, ঠুকিয়ে দাও, পুরো ঠুকিয়ে দাও কমেন্টে।
তো বন্ধু এগুলো হচ্ছে আমার বন্ধু মামা ঘরের, একটু বললো বলবো বল, তো দেখছি তারপর কে কী করছে। তো গাইজ একটু জল খেয়ে নিলাম, পুরা গ্লাস শুকায় গিয়েছিলো, তা একটু জল খেয়ে নিলাম। তো গাইজ আমি এখানে একাই বসে আছি, তো আমার বন্ধু চলে গেলো। হ্যাঁ তো আমি আর যেতে পারলাম না, বহুত হেসরে গেলাম, বহুত তো উঠেছি, দুশো মিটার উঠেছি, দুশো মিটার আর লাগছে গাইজ, পুরো হেসরে যাচ্ছি, পুরো ঘাম ঝরছে একদম। হ্যাঁ তো এখান থেকে একটু ভিউটা তো ভালো দেখাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ ভিডিও যদি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো দেখে একটু উপর যাব, ওরা চলে গেছে আমার বন্ধুগুলা। হ্যাঁ একটু উপর দেখি, আমার হেসে গেলাম পুরো হেসে তো দমটা আসে, তারপর আমি আবার যাব, উঠবো। হ্যাঁ পুরো আজ বুঝতে পারছোই তো মুখটা কেমন হয়ে গেছে আমার। হ্যাঁ চলো গায়েস আমরা পারছি না, তো এখানে সব আমরা বসে দিলাম আমাদের বন্ধু গেলা, তো বহুত হেসরে গেলাম। হ্যাঁ তো জলও শেষ হয়ে গেল, জল আর নাই, তো জল এখানে আর কিনতে হবে। হ্যাঁ তো বহুত হেসরে গেলাম, তো আর ঘাম ঝরছে, কি বলবো তোমাদের কিছু পাচ্ছি না। হ্যাঁ যদি আমাদের গ্রামের ছেলেগুলো যদি দেখে থাক দেখে থাকি তো তোরা একটু হাসবি, আমরা লাজছি। হ্যাঁ তোরা তো উঠিয়ে দিয়েছিলি সবটাই, তোরা বলেছিস, ভিডিও করেছিস, দেখাইছিস, তো আমি আর ভিডিও করতে পারছি না। তো বাইরে যা ভিডিও করবো আবার দেখ, আমি আর পাহাড়ে উঠতে পারছি না। হ্যাঁ এরা এরাও বলছে পারবো, কিন্তু আমার জন্য এরা যাচ্ছে না, একটু ভাবে তো আমার জন্যে। দেখো যদি আবার নিচ দিকে নামবো, কত কিছু আছে তোমাদের দেখাবো। হ্যাঁ নেমে দিচ্ছি আর লাগছে যেতে।
কি বলছে দেখ,
হুম তো দেখি আবার পার্ক টার্ক বলছে আছে, ঘুরতে যাবো, নামিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ নামিয়ে দে, নামিয়ে দে, হ্যাঁ নামিয়ে দে, নামিয়ে দে,
বহুত তা দুশো মিটার উঠেছি তো।
হ্যাঁ নামিয়ে দে, নামিয়ে দে।
পঁচিশ কিলোমিটার উঠেছিলাম আমরা।
তো দেখো
তো বন্ধুরা আমরা মিথ্যা কথা বলা বলতে চাই নাই, আমরা সত্যি কথাই বলবো।
চাই না,
অর্ধেক দূর অতটাই প্রায় উঠেছিলাম, তো বেশিটা উঠতে লাগছি, দেখতে পাচ্ছ ইয়ং হতে পারে, কিন্তু আমাদের শরীরে অতটা জোর নাই, পুরাটাই উঠিয়ে দেবো।
সব সব বিড়ি মেরে দমগুলো ঘুচাইছে, বুঝলে? সব বিড়ি মেরে দম ঘুচাইছে।
ভাই বন্ধুরা পড়ে গেছিলাম, এখনই পড়ে গেছিলাম।
তো ক্যামেরা একটু লড়বে কি, কিছু করার নেই। তো শালাটা আবার বসিয়ে দিল এখানে, কি বলবে, নামিয়ে দিয়েছিলাম তো আবার বসিয়ে দিল।
বন্ধুরা আমরা লাস্ট
ইয়া লাজছে বলছে, আবার দেখি কতদূর।
বাঁকুড়া ছেলে,
তো গাইজ ইয়া বলছে একটা রিলস বানাবো, তো একটু সহযোগিতা কর, তো দেখি যদি পারি তো একটু রিলস করবো, আর হালকা হালকা করি, তোমরা দেখেই থাকো তো রিলস একটু আমি করি। হ্যাঁ তো দেখি কতদূর রিলস আমরা করতে পারি। হ্যাঁ নামতাম তো পুরো হাঁপাই গেলাম, কি বলবো যে খুঁজা পাচ্ছি না তোমাদের।
ও ভাই সাহেব
হ্যাঁ এতটা নামা খুব আমাদের বড় ব্যাপারই বটে।
গানটা শোনো,
আর একটু বাকি আছে দেখতে পাচ্ছ, ওখানে সব লোকগুলো এখানে আছে, তারপর রিলস বানাচ্ছে এখান দিয়ে, ফোনটা কোটায় ঘুরে আছে, রিলস বলছে করতে হবে। হ্যাঁ আর একটু বাকি আছে, তো সবাই উঠছে, তো নামিয়ে দেবো, কোনো টেনশন নাই। তো গাইজ উপরে দেখতে পাচ্ছ, হ্যাঁ ইয়ারা তিন জোড়া তিন জোড়া আছে। হ্যাঁ ইয়ার সব বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। হ্যাঁ আমরা ভালো দেখতে, হ্যাঁ আমাদের না ইয়ারা কেমন কেউ ফোটায় বুঝতে পারে। হ্যাঁ তো আমরা এত সুন্দর দেখতে, মোটা হলে কি হবে, ইয়ারা কেমন দেখতে তা সত্ত্বেও আমাদের পড়ছে না, ইয়ারা কত সুন্দর নিয়ে পয়সা পয়সা চলে যাচ্ছে। তিন জোড়া একদম তিন জোড়া। আমরা নিচকে চলে এলাম, তো নিচে পরে ভিড় হয়ে গেছে, একটু ভিড় হলো আগের থেকে,
হবে না।
একটু পরে চান করতে পারবো, পাবো না চান করতে, পরে করবো একটু।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অনেক কানের। তো এখানে তো এখানে মেয়েদের জন্য সলিড সলিড অফার চলছে। এই ব্লকের নাম বলবে তো তোমরা কুড়ি টাকা কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। এই ব্লকের নাম বললে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট। তো মেয়েদের জন্য সলিড অফার, কানের কানের লিপস্টিক, কাজল সব কিছু পাওয়া যাবে।
তার সাথে লাইক সাবস্ক্রাইব করতে হবে, বল লাইক সাবস্ক্রাইব করতে হবে, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে হবে, তবে যাই পাওয়া যাবে।
তো তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট সব করে দাও। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সব কিছু দেখতে থাকো।
গাইজ একটু আপনার পার্ক দিকে যাবো, চলে এলাম ধরে আবার কিলবে বলছে, কিলবি কিলবে রে, ও এখানে কি দেখছে আমাদের দেব, কি দেখছে কি লিখছে দেখি একবার, লুবো নাই তো আমি, তো পাওয়া গেল না এখানে, তো এখানে পাওয়া গেল না, দেখি এবারে কোথায় কি আছে, কি খুঁজছে আমাকে এখনো বলে নাই, দেখি কিলব্যাক।
ওইখানে দেখছি, এদিকে
তো কি লিবি রে?
জয় শ্রীরামের বুঝলে
জয় শ্রীরাম কলম নাকি ভেসলেট লিবে? জয় শ্রীরামের বড় ভক্ত হয়ে গেছি এরা। তো ভেসলেট এমনি ভেসলেট আছে, কেউ নিতে গেলে আমার নাম করবে, পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যাবে। হ্যাঁ বুঝলে, ভোলানাথ বলছে
ভোলানাথ নিলে না
রাখ রাখ এখন রাখ, এখন রাখ, লোকটা আসুক।
নেবো, তো ভোলানাথ ইয়া লয়, তোকে দেখলে উদাম লিবেক নাই তো লিবি হারা ও তো গাই লিবে লিবে আমি উদম বলে ফেললাম। লিবে কুড়ি টাকা, কুড়ি টাকা তো কুড়ি টাকা জিনিসই লিবে কি, ঠিক আছে একটা লিলি যখন আমার সঙ্গে এসে পড়ে লে লে। তো ডিসকাউন্ট দিল না, আমার নাম করে বড় আমি একদম ব্যাজ যেতে পড়ে গেলাম। তো পার্ক দিকে দেখি, পার্ক দিকে রাস্তা আমি জানি না, দেখি কোন দিকে যাই।
এ ভোলা ইয়াটা নিয়ে যাবো, শিবলিঙ্গ হয়তো বসাই দেবো ঘরে।
শিবলিঙ্গ নিবি? নিবি কি?
ডিসকাউন্ট দিবেন না যে তোর নাম করলি, এটা লিভারে ধান্দা।
ডিস কষ্ট কত কষ্ট। তো আবার পার্ক দিকে যাই, এদিকে আর কিছু না, একবার পরে ঘুরে আসবো।
কান মেয়েদের জন্য সলিড অফার,
একদম সলিড অফার এখানে আছে, কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট।
কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট।
তো গাইজ একজন ডিসকাউন্ট দিয়ে পরে আমাকে বলছে হ্যাঁ তো তোর নামে একটা ডিসকাউন্ট দেবে কি? হ্যাঁ তো বললাম লাও দেখো যদি দেয় তো ডিসকাউন্ট পাই যাবে। তো তা বললো, তো দোকানদারটা বলছে তুই চিনিই নি, তুই কী করে ডিসকাউন্ট আমি দেবো?
জীবনটা জীবনটা লেল হয়ে গেল, পাকা বেল হয়ে গেল।
একদম এটা আমার ডায়লগ নয়, ও কার কাছে মারিছে অ্যান্টিবায়োটিক। হ্যাঁ এটা আমার ডায়লগ নয়। এ ধার থেকে পাহাড়ের ভিউটা দারুণ লাগছে, এ ধার থেকে মেন রোড। তাই একটু পরে আবার আমাদের পার্ক চলে যাব। এই তিনজন আমাদের এগিয়ে এসে এরাও ফটো তুলছে। ও কেউ ফাঁকা রাস্তা, ফাঁকা। হ্যাঁ তো এরা এদিকে কাছে আছে। এটা একটা লজ, এর কিছু হইলে হ্যাঁ পূজা হয়েছে এখানে একটা, শুনতে পাবে নাই আইফোন লয় বলে। এইটা হচ্ছে পার্ক, ভিতরটা এ ছোটো মতন পার্ক, ছোটো মতন লাগছে। তো দেখি তা ভিতরকে যাই কত বড় লাগছে দেখি পার্ক, দেখি পার্কটা কেমন চিড়াইলাম। হ্যাঁ ভেতরকে যাই, টিকিট কাটাতে হবে। তো টিকিট এখানে কাটাবে, কুড়ি টাকা করে নেবে। চারটা চারটা কাটা নিলাম, চারটা একদম। দেখি আবার কেমন, চারটার কুড়ি টাকা করে নিল। হ্যাঁ এটা হচ্ছে পার্ক।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখতে কেন।
তো এটা আবার আমরা হ্যাঁ গোল গোল মতন ঘুরবো, দেখি আমার ভল নিতে পারে পারে না। এটা হচ্ছে ঘুরবো, আর দেখিছই তোমরা, না দেখা হবে না। হ্যাঁ এ শুভ ক্যামেরা ধর একটু, শুভ এ শুভ।
না छुप छुप।
তো গাইজ এখানে আমরা ফটো তুলবো, হ্যাঁ তারপরে একটা আবার ব্লগ আসছে, এখানে করে ফটো শুট করলি। হুম আমি চাপবো এখানে, হ্যাঁ ইয়া তো চাপলো, আমার চাপা দেখো তোমরা, একটু পরে আমি চাপছি, ইয়ার ইয়ার চাপি লাগ তারপর চাপছি।
এতগুলা বানাইছি।
আকই না কই ঠেলি দাও কি বাবারি।
দেখতে পাচ্ছেন যে গাইজ আমরা কত সুন্দর মজা করতে পারছি।
মজা মজা
ভাই আমার ভয়
জয় জয়
দেখি এটা আমার ভয় পালিস তো, এই ঘোড়া আমি ঘোড়ার উপর চাপিয়েছে তো দেখো।
দারুণ। এ দাঁড়া আমি যাবি।
তো গাছ ফাছ সব দেখে এখানে সব ইয়ারা রোদে একদম কি বলবো একদম ঘাম ভিজে গেছে। ফুল টুল সব কিছু দেখলাম, পাহাড়টা দেখতে ভালো লাগছে। তারপরে কিছু খাইতে হবে, পেটটা আবার ইঁদুর ধরছে, পেটটা বলছে কিছু খাগা খাগা, ঘুরলে কিছু হবে না, খাইতে হবে পেটে। হ্যাঁ তারপর একটু ঘুরবো, তারপর আবার একটু খেতে চললো, ওইটা দেখাবো না দেখা হবো না, দেখি কি খাই, টাকা তো বেশি নেই, গরিবের ছিল, টাকা থাকবে কি। চলো দেখি চলো। হুম সব কিছু হয়ে গেল, তার এখানে বসে আছি, বাসের অপেক্ষায় আছি আমরা।
চার একবার ঘুরিলে হয়তো।
এখন বহুত রোদ, তার জন্য আমরা ছোঁয়াতলে দাঁড়িয়ে আছি, আমরা বসে আছি, দাঁড়িয়ে বলছি চেয়ারে, বহুত রোদ। আর এটা হচ্ছে মানে রাস্তায় ধারে গেলাম, তো এখানে আমরা হোটেলটাতে বসে আছি, বাস আসবে আমরা চলে যাবো। হ্যাঁ সবাই মিলে। এখানে শেষ করছি, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আবার পর আবার কবে ব্লগ আসবে আমিও সেটাও জানি না, বহুত দিন পরে এটা এলো, দু মাস পর, তো কবে আসবে আমি জানি না। তো শেষ করছি, লাইক কমেন্ট শেয়ার, বাই।